ধর্ষণ হল একজন ডাক্তার হাসপাতালের মধ্যে শুধু ধর্ষণ নয় তাকে খুন করা হলো যখন ব্যাপারটা জানাজানি হলো পুলিশ এলো হঠাৎ পুলিশের কেন মনে হলো যেটা আত্মহত্যা কার নির্দেশে পুলিশ সেই মৃতার পরিবারকে জানালো যে আপনার মেয়ে আত্মহত্যা করে তাড়াতাড়ি আসুন কেন কেন সেখানটায় সিসিটিভি ক্যামেরা থাকে না কেন সেখানটায় পোস্টমর্টম হয় যে মেডিকেল কলেজে ধর্ষণ এবং হলো সেই মেডিকেল কলেজে কেন পোস্টমর্টম হলো কী কারণে সেখানে পশ্চিমবঙ্গের তৃণমূল দলের এক বিখ্যাত নেতা ডাক্তার মাঝি তিনি সেখানে দু ঘন্টা কাটালেন কিসের জন্য পোস্টমর্টম হওয়ার পর তার দেহ তাড়াতাড়ি করে মৃতার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা কেন করা হতো কলকাতার আরজিকর হাসপাতাল আজকে সারা ভারতবর্ষে একটা আলোচনার বিষয় হয়ে গেছে সেই আর হাসপাতালের সেমিনার হলে নৃশংসভাবে মধ্যযুগীয় বর্বরতার সাক্ষ্য রেখে আমাদেরই ঘরের মেয়ে যে জুনিয়র ডাক্তার হিসেবে সেখানে কর্মরত ছিল তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ধর্ষণ এবং খুনের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আমরা নানা রকমের ক্ষোভ বাক্য শুনছি আশ্বাসবাণী শুনছি আর কিছু হবে না এবার দেখে নেব ভাষণ শুনছি কিন্তু কোনো কিছুই ধর্ষণ এবং কুনকে ঠেকাতে পারছি না অনেক প্রশ্ন উঠে আসছে ধর্ষণ হল একজন ডাক্তার হাসপাতালের মধ্যে শুধু ধর্ষণ নয় তাকে খুন করা হলো যখন ব্যাপারটা জানাজানি হলো পুলিশ এলো হঠাৎ পুলিশের কেন মনে হলো যেটা আত্মহত্যা কার নির্দেশে পুলিশ সেই মৃতার পরিবারকে জানালো যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে তাড়াতাড়ি আসুন কেন কেন সেখানটায় সিসিটিভি ক্যামেরা থাকে না কেন সেখানটায় পোস্টমর্টম হয় যে মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুললো সেই মেডিকেল কলেজে কেন পোস্টমর্টাম হলো কি কারণে সেখানে পশ্চিমবঙ্গের তৃণমূল দলের এক বিখ্যাত নেতা ডাক্তার মাঝি তিনি সেখানে দু ঘন্টা কাটালেন কিসের জন্য পোস্টমর্টাম হওয়ার পর তার দেহ তাড়াতাড়ি করে মৃতার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা কেন করাত সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা হাসপাতাল সেখানে দালাল ড চলছে সেখানে টাউট রাজ চলছে তাই এই সমস্ত টাউটবাজি করার জন্য হাসপাতালের মধ্যে অবাধিত দ্বার খোলা আছে সেই সমস্ত তৃণমূলের প্রশ্রয় প্রাপ্ত সেই সমস্ত টাউটদের আজকে তাদের অবার যাতায়াত তার পরিণতিতে এই ঘটনা লজ্জা লাগে শুনতে কি হাসপাতালে ডাক্তারদের জামা কাপড় ছাড়া জায়গা নেই তাদের ওয়াশরুম নেই তারা মহিলা তাদের ওয়াশরুম পরে থাকে না পনেরো বছর আপনি ক্ষমতায় আছেন পশ্চিমবঙ্গের হাসপাতালগুলোতে কোটি কোটি টাকা ব্যয় হয় কেন ডাক্তারদের যেন ওয়াশরুম থাকে না কেন ডাক্তারদের বিশ্রাম ঘর থাকে না কেন সেমিনার হলে সিসিটিভি থাকে না সেখানে যে সমস্ত সিসিটিভি টাঙানো আছে সেই সমস্ত সিসিটিভি চলে না দেখতে লাগে সিসিটিভি চলে না ওগুলো নন ফাংশনাল আপনার পুলিশ বাহিনী বিক্ষোভকারী করে আক্রমণ করছে তাদের উপরে ডান্ডা চালাচ্ছে চুলের মুখে ধরে টেনে নিয়ে যাচ্ছে লজ্জা লাগা উচিত বাংলার মুখ্যমন্ত্রী আপনার কেউ শখ করে আন্দোলন করে না কেউ শখ করে প্রতিবাদ করে না আপনি একজন মহিলা এই বাংলার মহিলাদের উপরে এই ধরনের অত্যাচারের প্রতিবাদ আপনারও করা উচিত ভালো লাগতো আপনি তাদের প্রপার ট্রেনিং দেওয়ার দায়িত্ব সরকারের সিভিক ভলেন্টিয়াররা কিভাবে বাহিনীতে ঢোকে সেখানটায় কাদের রেকমেন্ডেশনে ঢোকে আমরা জানি যাকে বেকারত্বের সুযোগ নিয়ে তৃণমূলের বড় বড় নেতারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি দেয় তারা জানে যে টাকা দিয়ে সেখানে ঢুকেছি তৃণমূলের নেতাদের সঙ্গে ভালো সম্পর্ক তাই তারা বেয়ারা হচ্ছে তাদের হিম্মত বাড়ছে বহু ঘটনায় দেখা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়াররা জড়িয়ে থাকছে বর্ধমানে এই ধরনের ঘটনা ঘটছে মহিলা ডাক্তারকে ভয় দেখানো হচ্ছে যে আর্জি করে যা ঘটেছে তোমার উপরেও ঘটবে ঘটনার পরের দিন সেখানেও সিভিক ভলেন্টিয়ার আমি সিভিক ভলেন্টিয়ারদের বিরোধিতা করছি না কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে প্রপার ট্রেনিং দিয়ে তাদেরকে কেন কাজে নিযুক্ত করা হচ্ছে না যাদের তারা কারো মুখপেক্ষী হয়ে না থাকতে হয় এই সিভিক ভলেন্টিয়ারের পরিচয় কি। আমি খুব আমার দৃঢ় ধারণা এই সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে তৃণমূল নেতৃবৃন্দের এবং সিভিক ভলেন্টিয়ার নিচে হয়তো তৃণমূলের খুব ঘনিষ্ঠ কেউ ব্যক্তি হতে পারে নাহলে এত সাহস তাদের হবে কী করে এত তাদের ইনফরমেশন থাকবে কী করে তারা পরিকল্পিতভাবে ঢুকেছে এবং সেখানে তাকে ধর্ষণ করে খুন করেছে একটা ঘরের মেয়ে আমাদের এইভাবে হারিয়ে গেল শুধু একটা নয় এ বাংলায় অনেক আমাদের ঘরের মা বোনিদের এই এই রকম ভয়ঙ্কর নৃশসতার স্বীকার হতে হয় এবং তাদেরকে আমরা হারিয়ে ফেলছি আমি নিজে জানি কামদুলির ঘটনার কথা এরকম সারা পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণ কত যে ঘটনা প্রতিদিন ঘটছে আমার জানা নাই কিন্তু হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রীকে দেখলাম যে তিনি ফাঁসি দেওয়ার নিদান দিচ্ছেন প্রয়োজনে নাকি ফাঁসি দেওয়া হবে বাংলার মুখ্যমন্ত্রী ফাঁসি দেওয়ার ক্ষমতা তো আপনার নেই বিচার ব্যবস্থা ফাঁসি দেয় আপনার খোকাবাবু বলছে আইন আনতে হবে সেই আইন এনে সাত দিনের মধ্যে এনকাউন্টার করতে হবে অথবা মেরে দিতে হবে তা আমি বলতে চাইছি যদি ততটাই শখ থাকে আপনাদের পশ্চিমবঙ্গের বিধানসভায় আইন নিয়ে আসুন যেমন মহারাষ্ট্রে মোকোকা আইন আনা হয়েছিল পশ্চিমবঙ্গের বিধানসভায় আইন নিয়ে আসুন যে এই ধরনের অপরাধ হলে তাকে এনকাউন্টার করা হবে দেওয়া হবে তার আইনটা কে করবে পশ্চিমবঙ্গের বিধানসভায় পাশ করান সেটা প্রেসিডেন্ট যদি অ্যাপ্রুভ করে তাহলে সেটা চালু হয়ে যায় কনস্টিটিউশনে বলা আছে কারণ ক্রিমিনাল ল এটা একটা কনকারেন্ট লিস্টের মধ্যে পড়ে কেন্দ্র রাজ্য উভয়েই এ ক্রিমিনাল ল তৈরি করতে পারে তার রুল তৈরি করতে পারে আপনারা পশ্চিমবঙ্গে বিধানসভায় কেন নিয়ে আসছেন না মানুষকে তোক বাক্য দিচ্ছেন মানুষকে ভরসা দিচ্ছেন আর নিজেদের ব্যর্থতা থাকার চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী সারা জীবন সিবিআইকে গাল দিচ্ছেন এখন পর্যন্ত সিবিআই তদন্ত করলে কোনো আপত্তি নাই আপনি একটা কাজ করতে পারেন সিবিআই ডাকতে গেলে সিবিআই তদন্ত করতে গেলে যে সমস্ত বিষয়গুলোকে আমরা জানি তাহলে কোর্টের নির্দেশ চাই কিংবা রাজ্যের সরাসরি সিবিআইকে ডাকার আহ্বান করতে হবে তো রাজ্য তো আপনি সিবিআইকে নিয়ে ডাকুন আপনি বললেই তো সিবিআই এসে হাজির হবে কারণ আপনার না থাকলে সিবিআই ঢুকতে পারে না হয় কোর্ট না আপনি আপনার যদি এতটা ইচ্ছা থাকে সিবিআই তদন্ত করানোর তাহলে আপনি নিজে সিবিআই কে আহ্বান করুন যে এই তদন্ত সিবিআই তোমরা নিজেরা করো কেন বাংলার মানুষকে ধোকা দিচ্ছেন এখনো পর্যন্ত পরিবারকে এক দু লক্ষ টাকা আপনি দিতে যাননি তাকে ম্যানেজ করার জন্য প্রশ্ন যে যে ডাক্তার হাসপাতালের মধ্যে ধর্ষিত হচ্ছে খুন হচ্ছে তার পোস্টমর্টম সেই হাসপাতালে হচ্ছে এবং সেখানে বিখ্যাত কুখ্যাত সমস্ত তৃণমূলের নেতারা আর আমাদের ডাক্তারও যার মিস্টার মাঝি সে সেখানে দু ঘন্টা কী পরিদর্শন করছিলেন আমার প্রশ্ন এগুলো আমার প্রশ্ন অপরাধ একজন করেছে না আরো কয়েকজন মিলে করেছে কারণ অপরাধী তারা নিশ্চয়ই জানতো যে সেমিনার হলে সেখানকার জুনিয়র ডাক্তাররা যারা অনকল ডক্টর যারা সেখানকার ইমার্জেন্সিতে সার্ভিস দেয় তারা সেখানকার রাত্রেবেলায় রেস্ট নেয় এবং অতি পরিচিত এই আসামি সেই সুযোগ নিয়েছে সহজে বোঝা যাচ্ছে আমি সারা পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের চাকরি বিনোদিত করছি না কিন্তু আমার প্রশ্ন যে সিভিক ভলেন্টিয়াররা তাদেরকে প্রপার ট্রেনিং কেন দেওয়া হয় না তাদেরকে পুলিশ বাহিনীতে কেন নেওয়া হচ্ছে না পশ্চিমবঙ্গে দেড় লক্ষ পনেরো দু লক্ষ পুলিশের চাকরি পথ খালি সিভিক ভলেন্টিয়ারদের ঠিক করে ট্রেনিং দিয়ে পুলিশের মূল বাহিনীতে কেন তাদেরকে প্রবেশ করানো হচ্ছে না কেন